নিজের স্ত্রীকে সভানেত্রী পদে বসাতে অর্থের প্রলোভন দেওয়ার অভিযোগ বিজেপি মণ্ডল সভাপতির বিরুদ্ধে। কাটিগড়ার রাজেশ্বরপুর জিপি সভানেত্রী পদে নিজের স্ত্রীকে বসাতে অর্থের প্রলোভন দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি নিরাপদ দেবের বিরুদ্ধে। এমন অভিযোগ তুলেছেন জিপির সহসভানেত্রী উমারানী ঘোষ, জিপি সদস্যা সুজাতা দাস এবং প্রবীণ বিজেপি কর্মী Sushanta Das. Bureau report, Barak vision.
পশ্চিম কাটিগড়ার মন্ডল প্রেসিডেন্ট নিরাপদ দেব তাইন কিতা করছেন, তান বউরে ইলেকশন খাড়া করছেন। ইলেকশন খাড়া করার পরে তান বউ জিতছে, জিতার পরে তাই আমার ঘরে আইসেন একদিন, আইয়া কইছেন আমার বউ তো জিতছে, তে তোমরা কিতা লাগে, যেটা লাগে, টাকা পয়সা লাগে সব আমি দিমু, আমার বউরে প্রেসিডেন্টের সমর্থন করিও। তখন আমরা তানে তান বউরে সমর্থন টাকা পয়সা শুনিয়া সমর্থন করছি না। না করার পরে এক টাইম প্রতিরোধ লইছেন দিয়ে আমার ছেলে বুথ কমিটি প্রেসিডেন্ট আছিল, তারে বাতিল করা হয়েছে। এরকম যদি মণ্ডল তাকে পশ্চিম কাটিগড়া তে পশ্চিম কাটিগড়া এটা চলব নি? তাই না কত দুর্নীতি তাই ধরা খাইছেন, কতটা ইয়ে হয়েছে, তাই কত রকম ইয়ে করতে আমার লাগে কত ইয়ে করছেন। আমারে ফোনে হুমকি দেন, আমার বউরে যদি সমর্থন করস না তে তুই মেম্বারে কিলা করস আমি দেখাই।
বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি দল বিরুদ্ধে কাজ লিপ্ত রয়েছেন। পঞ্চায়েত ভোটের পর মণ্ডল সভাপতি তান বউকে পঞ্চায়েতের সমর্থন করলে যা টাকা লাগে তাই দিবা, কিন্তু আমরা সমর্থন না করায় মণ্ডল সভাপতি প্রতিশোধ নিচ্ছেন। সমর্থন না করায় মণ্ডল সভাপতি আমার স্বামীকে শক্তিকেন্দ্র প্রমুখ পদ থেকে বাদ দিয়েছেন।